শীতের ঘন কুয়াশা নেমেছে পাহাড়ি জঙ্গলের বুক জুড়ে। গাছের ডালপালার ফাঁক দিয়ে দেখা যায় না আকাশ। মনে হয় অন্ধকারই যেন সবটাকে গিলে খেয়েছে। এই অন্ধকারেই হাঁটছে দুজন মানুষ, রঘু আর মদন। দুজনের পিঠে ভারী বস্তা, ভেতরে শিকার ধরার জাল, শুকনো খাবার আর একখানা ছোট তাঁবু। তারা এসেছে বুনো হাঁস ধরতে। দূরের এক জলাশয়ে শোনা গেছে এই সময় নাকি শয়ে শয়ে বুনো হাঁস নামে। তাই সকালের দিকে রওনা হয়েছিল তারা। ভেবেছিল বিকেলের মধ্যে পৌঁছে যাবে। কিন্তু আজ জঙ্গলটা যেন অন্যরকম লাগছে।
এই রঘু, এ পথটা ঠিক তো? সকাল থেকে তো হাঁটছি, কোথায় তোর জলাশয় আর কোথায় তোর সেই পাহাড়?
ঠিকই তো ছিল রে। আমরা আরেকটু এগুলোই হয়তো দেখতে পাব পাহাড়টা।
আমার মনে হচ্ছে আমরা পথ হারিয়ে ফেলেছি।
চুপ, বেশি কথা বলিস না। জঙ্গলটা আমরা পেরিয়ে যাব, তারপর তো পাহাড় আর জলাশয় দেখতে পাব।
সত্যিই তারা পথ হারিয়ে ফেলেছে। যেদিক দিয়ে এসেছে সেই দিক যেন হঠাৎ অচেনা হয়ে গেছে। চারপাশে শুধু গাছ, গাছের ফাঁক দিয়ে কুয়াশা ঢুকে পড়ছে। বাতাস ঠান্ডা আর ভয় মিশে আছে।
রঘু, এই দেখ, কিছু চিনতে পারছিস? আমরা ঘুরে সেখানেই এসেছি। এই গাছটা তো আগেও দেখেছিলাম না?
সেটাই তো দেখছি রে মদন।
এখন তাহলে কি করব রঘু? গভীর জঙ্গলে আটকে গেছি আমরা।
শান্ত থাক, ভয় পাবি না। রাতটা কোনোভাবে কাটিয়ে দিই, ভোরে আলো ফুটলেই আবার দিক চিনে নেব।
তাহলে রাতটা কি এইভাবে জঙ্গলে কাটাতে হবে?
হ্যাঁ, আর উপায় নেই মদন। আগে আমরা একটা তাঁবু খাটাব, সেখানেই রাত কাটাব।
অবশেষে তারা একটা ফাঁকা জায়গা দেখতে পেল। চারপাশে উঁচু গাছ, মাঝখানে সমতল মাটি, ঠিক তাঁবু খাটানোর মতো জায়গা।
সেখানে তারা তাঁবু খাটাল আর পাশে শুকনো কাঠ জড়ো করে আগুন জ্বালাল। আগুনের উষ্ণতায় রাতের ঠান্ডা কিছুটা কমে এলো। দুজনে আগুনের পাশে বসে ধোঁয়া ওঠা চা খেতে লাগল আর ভাবতে লাগল, ভোর হলে হয়তো সত্যিই দেখা মিলবে পাহাড় আর সেই জলাশয়ের।
এই রঘু, আজ দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ভেবেছিলাম বিকেলের আগেই জলাশয়ে পৌঁছে যাব, কিন্তু এখনও জঙ্গলের ভেতরেই আছি।
এই জঙ্গলটাও যেন আজ অন্যরকম লাগছে। তবু দোস্ত, কাল সকালেই নিশ্চয়ই পথ পেয়ে যাব।
হয়তো, কিন্তু জানিস, এই জঙ্গলটা আমার ভালো লাগছে না রে। চারদিক এমন চুপচাপ, মনে হয় কেউ লুটিয়ে তাকিয়ে আছে।
তুই বেশি ভাবিস না, রাতটা কোনোভাবে কাটিয়ে দিই, ভোরে আলো ফুটলেই রওনা হব।
ঠিক আছে রে, তবে সত্যি বলছি, যদি কাল জলাশয় না পাই তাহলে আমি আর কখনো শিকার করতে আসব না তোর সাথে।
<laughs> আচ্ছা চল, এখন গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল ভোরে উঠে পথ দেখব, তখনই ঠিক খুঁজে পাব পাহাড় আর জলাশয়টা।
এরপর আর কথা না বাড়িয়ে তারা গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ে।
ভোরের প্রথম আলো জঙ্গলের কুয়াশা ভেদ করে ছড়িয়ে পড়েছে চারদিকে। পাতার ডগায় শিশির ঝুলে আছে, যেন প্রতিটা ফোঁটা নতুন দিনের প্রতিশ্রুতি। দিগন্তে পাখির ডাক ভেসে আসছে, বাতাসে এক অচেনা শান্তি। রঘু আর মদন তাঁবুর বাইরে বেরিয়ে এসেছে। গত রাতের অন্ধকার আর ভয়ের ছায়া কোথাও নেই। সবকিছু যেন নতুন, সতেজ আর একটু রহস্যময়।
চল মদন, নতুন দিন শুরু হল, আজ নিশ্চয়ই পথ পেয়ে যাব।
নতুন সকাল, কেমন লাগছে বল?
ভালোই তো লাগছে, কিন্তু তোর সেই জলাশয়ের দেখা পাবো তো আজকেও?
পাবিনি মানে? দেখ না, আমরা রাস্তা খুঁজে পেয়েছি, এবার সেখানে পৌঁছে যাব।
সূর্যের আলো এবার পুরোপুরি জেগে উঠেছে জঙ্গলের বুকে। পাখির ডাক, পাতার ফাঁকে ঢুকে পড়া আলো আর বাতাসে ভেসে আসছে জলের শব্দ, মৃদু কিন্তু স্পষ্ট। রঘু থেমে দাঁড়িয়ে কানে হাত দিল।
শুনছিস মদন, জলের শব্দ?
তার মানে আমরা পৌঁছে গেছি। চল তাড়াতাড়ি।
দুজনে হাঁটার গতি বাড়াল। গাছের ফাঁক দিয়ে তারা দেখতে পেল দূরে এক উঁচু পাহাড়, তার বুক বেয়ে নামছে রূপালি সাদা ঝর্ণা, আর নিচে সেই জলাশয় সূর্যের আলোয় ঝিকমিক করছে যেন কাচের মতো।
কিরে মদন, কি বলেছিলাম, কেমন লাগছে এখন?
হ্যাঁ রে রঘু, জায়গাটা স্বপ্নের মতো সুন্দর। চল ওই পাশে তাঁবু খাটাবো।
তাহলে চল।
তারা একটু এগিয়ে গিয়ে ফাঁকা জায়গাটায় তাঁবু খাটাল। জায়গাটা ছিল একেবারে উপযুক্ত। সেখান থেকে পাহাড়, ঝর্ণা আর নিচের জলাশয়টা স্পষ্ট দেখা যায়।
তাহলে অবশেষে আমরা পৌঁছলাম। বুঝলি মদন, আজ রাতে আমরা এখানেই জাল পেতে বুনো হাঁস ধরব। দেখবি, ভোরে পুরো জলাশয় ভরে যাবে পাখিতে।
তারা তাঁবুর পাশে বসে খাওয়া দাওয়া আর গল্প করতে করতে সারাটা দিন পার করে দিল। সূর্যের আলো ধীরে ধীরে ফিকে হয়ে এলো। জঙ্গলের বুক জুড়ে নামতে শুরু করল কুয়াশা আর নরম ঠান্ডা হাওয়া। চারপাশে গাছের ছায়া লম্বা হয়ে উঠছে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার শব্দ আরও গভীর শোনাচ্ছে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো আর তারা নিঃশব্দে অপেক্ষা করতে লাগল। রাত নামলেই তারা জাল পেতে ধরবে বুনো হাঁস। আকাশে তখন প্রথম তারা জ্বলছে, আর জঙ্গলের নিস্তব্ধতার ভেতর কোথাও যেন লুকিয়ে আছে এক অজানা প্রতীক্ষা। মধ্যরাতে তাদের জেগে উঠতে হবে, কারণ সেই সময়ই তারা জাল ফেলবে বুনো হাঁস ধরতে। তাই তারা তাড়াতাড়ি খাওয়া শেষ করে তাঁবুর ভেতরে গিয়ে ঘুমিয়ে পড়ল।
বাইরে আগুনটা তখনও জ্বলছিল ধীরে ধীরে। তার লালচে আলো তাঁবুর কাপড়ে ছায়া ফেলছিল। কিন্তু কিছুক্ষণ পর আগুনটা নিভে গেল নিঃশব্দে। জঙ্গল আবার ডুবে গেল গাঢ় অন্ধকারে। হঠাৎ মধ্যরাতে এক অজানা শব্দে তাদের ঘুম ভেঙে গেল। রঘু প্রথমে ভাবল হয়তো কোনো পশু, কিন্তু তারপরই দুজনের কানে এলো এক অদ্ভুত মধুর সুর আর ফিসফিস আওয়াজ। তারা চুপ করে কান পেতে শুনল। কোথাও যেন হাসির শব্দ, আর তার সঙ্গে মিশে আছে ঝর্ণার মতো বয়ে চলা গানের সুর। ভয় আর কৌতূহলে তারা ধীরে ধীরে তাঁবুর বাইরে বেরিয়ে এলো। আর বাইরে এসে যা দেখল, তা দেখে তাদের চোখ ভয়ে আর বিস্ময়ে বড় বড় হয়ে গেল। চাঁদের আলোয় ঝিলমিল করছে জলাশয়ের ধারে। সেখানে ঝাঁকে ঝাঁকে বুনো হাঁস, আর তাদের সঙ্গে খেলছে একদল মানবীয় পরী। তারা নেমে এসেছে পাহাড়ের বুক থেকে, জলের ধারে হাসছে, নাচছে, ছিটাচ্ছে রূপালি জল। পরীরা কখনো ঝুঁকে জল তুলে একে অপরের দিকে ছুড়ে দিচ্ছে, কখনো নিমেষে নিজেদের পোশাক পরিবর্তন করছে। সাদা, নীল, রূপালি আলোয় মিশে যাচ্ছে তাদের গায়ের আভা। তাদের হাসির শব্দ ঝর্ণার স্রোতের মতো পুরো জঙ্গল জুড়ে ছড়িয়ে পড়ছে। রঘু আর মদন এক গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, চোখ স্থির। দুজনেই মন্ত্রমুগ্ধের মতো দেখছে এক অলৌকিক দৃশ্য, যা স্বপ্নের মতো সুন্দর, আবার বাস্তবের মতো ভয়ানক।
তাদের মাথা থেকে সব ভাবনা, সব সতর্কতা যেন এক মুহূর্তে উড়ে গেল। রঘু আর মদন দাঁড়িয়ে রইল একেবারে নিঃশব্দে, না কোনো কথা, না কোনো নড়াচড়া। চোখ স্থির, শ্বাস আটকে আছে বুকে। সেই দৃশ্যের মায়ায় তারা যেন জমে গেল মাটির মূর্তির মতো। পরীদের হাসি, জল ছিটানোর শব্দ আর বুনো হাঁসদের ডানার ঝাপটানি সব মিলিয়ে এক অপার্থিব সুর বাজছিল জঙ্গলের বুক জুড়ে। তারা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল। কখন যে রাতটা কেটে গেল বুঝতেই পারল না। চাঁদের আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, পাহাড়ের পেছন থেকে ভোরের প্রথম আলো ফুটল, আর তখনই হঠাৎ যেন এক জাদু ভেঙে গেল। সেই পরীরা, সেই বুনো হাঁসেরা সবাই একসঙ্গে উড়ে গেল আকাশের দিকে। মুহূর্তে ফাঁকা হয়ে গেল জলাশয়। কুয়াশার মধ্যে মিলিয়ে গেল সেই রূপালী স্বপ্ন। রঘু আর মদন হঠাৎ চমকে উঠল। চোখে ফিরে এলো চেতনা। তারা একে অপরের দিকে তাকালো। কাঁপা গলায় মদন ফিসফিস করে বলল,
রঘু, এটা কি সত্যি ঘটল?
রঘু চুপ। তার চোখে এখনও পরীদের আলোর প্রতিফলন আর মুখে নিঃশব্দ বিস্ময়ের ছায়া। ভোরের নরম আলোয় জলাশয়টা এখন একদম ফাঁকা, যেন রাতের সব জাদু শুধু স্বপ্ন ছিল।
ভোরের আলো এখন পুরোপুরি ছড়িয়ে পড়েছে পাহাড়ের গায়ে। ঝর্ণার জলে সূর্যের আলো চিকচিক করছে, আর পাখির ডাক মিলেমিশে এক অদ্ভুত শান্তি এনে দিচ্ছে জঙ্গলে। রঘু আর মদন ধীরে ধীরে জলাশয়ের দিক থেকে ফিরে এলো। তাদের চোখের নিচে ক্লান্তি, মুখে রাত্রির ছায়া। দুজনে এসে তাঁবুর পাশে গিয়ে বসল। কেউ কিছু বলছে না, শুধু নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। রঘু আগুনের নিভে যাওয়া ছাইয়ের দিকে তাকিয়ে আছে নির্লিপ্ত দৃষ্টিতে, আর মদনের চোখে আতঙ্কের ছায়া। ভোর হলেও তাদের মন থেকে সেই রাতের দৃশ্য এখনও যায়নি। চাঁদের আলোয় পরীদের নাচ, বুনোহাঁসের সঙ্গে খেলা আর সেই রূপালী কুয়াশায় হারিয়ে যাওয়া জাদুকরী রাত। হঠাৎ মদন নিচু গলায় বলল,
রঘু, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না। চল, এখনই ফিরে যাই।
রঘু তার দিকে তাকাল। চোখে ক্লান্তি থাকলেও মুখে অন্যরকম ভাব, অজানা টান, গভীর কৌতূহল। সে ধীরে বলল,
না মদন, তুই বুঝছিস না। ওরা মানুষ ছিল না ঠিকই, কিন্তু দেখলি কেমন ছিল, যেন আলো দিয়ে তৈরি। আমি থাকতে চাই আরও এক রাত, শুধু দেখতে চাই ওরা আবার আসে কিনা।
মদন কেঁপে উঠল।
পাগল হয়েছিস? ওরা মানুষ না রঘু। ওদের দেখা মানে বিপদ, এটা সবাই জানে।
রঘু চুপ, চোখে এক অদ্ভুত স্থিরতা, যেন পরীদের সেই সুর এখনও কানে বাজছে। বাতাসে আবার ভেসে এলো ঝর্ণার মৃদু গর্জন। পাহাড়ের মাথায় রোদের আলো পড়ল, কিন্তু রঘুর চোখে সেই আলোয় প্রতিফলিত হল রাতের পরীদের রূপালী ছায়া। সে ধীরে ফিসফিস করে বলল,
ভয় পায় না মদন। ওদের দেখা মানে হয়তো অভিশাপ, কিন্তু ওদের সৌন্দর্য ভুলে থাকা যায় না।
মদন নিঃশব্দে মাথা নিচু করল। পাহাড়ের নিচে আবার শুরু হল ঝর্ণার স্রোতের আওয়াজ।
মদন বাধ্য হয়ে রঘুর সঙ্গে থেকে গেল। তার মনে ভয়, কিন্তু রঘুর চোখে তখন অদ্ভুত উন্মাদনা। মনে হচ্ছিল সেই জাদুপরীর রাত তাকে টেনে নিয়ে যাচ্ছে এক অজানা পথে।
রাত নেমে এলো নিঃশব্দে। আবার শুরু হলো সেই মায়াবী সুর, আবার ভেসে উঠল ঝর্ণার ধারে নাচতে থাকা সেই পরীদের ঝিলিক। জলাশয়ের উপর পড়ছে চাঁদের আলো, আর বাতাসে ভেসে আসছে সুরের টান। রঘু স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখে বিস্ময় নয়, এক ধরনের মোহ আর দম্ভের আগুন। হঠাৎ খেয়াল চাপল, একটি পরীকে ধরবে সে, হয়তো নিজের সাহস দেখাতে, হয়তো প্রমাণ দিতে যে সে ভয় পায় না কোনো অলৌকিকতাকে।
আমি একটি পরীকে ধরব।
মদন আতঙ্কে ফিসফিস করে বলল,
না রঘু, পাগল হোস না, ওদের ছোঁয়া মানে বিপদ।
কিন্তু রঘু শুনল না। চোখে এক অচেনা আলো, মুখে এক গম্ভীর হাসি নিয়ে সে এগিয়ে গেল জলাশয়ের ধারে। পরীদের সুর এখন আরও তীব্র, বাতাস ভারী হয়ে উঠেছে জাদুময় কুয়াশায়। রঘু পাহাড়ের ঢালে নেমে এলো ধীরে ধীরে। জলাশয়ের কাছে পরীরা হাসছে, ঘুরছে, আর জলের ছিটে ঝলমল করছে চাঁদের আলোয়। হঠাৎ রঘু দৌড়ে গেল, একটি পরীর খুব কাছে পৌঁছে এক মুহূর্তে হাত বাড়িয়ে দিল। আর ঠিক সেই মুহূর্তেই ঘটল অলৌকিক ঘটনা। আকাশ যেন কেঁপে উঠল, ঝর্ণার জল থেমে গেল এক নিঃশব্দে, চাঁদের আলো এক ঝলকে নিভে গেল চারদিক থেকে, পরীদের হাসি মিলিয়ে গেল বাতাসে, আর চারদিক ভরে গেল এক শীতল নীল আলোয়। মদন স্তব্ধ দাঁড়িয়ে দেখল, রঘু যেন কোনো অদৃশ্য আলোর ঘূর্ণির মধ্যে হারিয়ে যাচ্ছে। তার মুখে এক নিঃশব্দ চিৎকার, চোখে বিস্ময় আর ভয় মেশানো আলো। এক নিমেষে সব মিলিয়ে গেল। শুধু জঙ্গলের বুক জুড়ে রইল ঝর্ণার স্থির শব্দ আর কুয়াশার অদ্ভুত গন্ধ। কয়েকদিন পর কয়েকজন কাঠুরে কাঠ কাটতে গিয়ে হঠাৎ থেমে গেল। ঝর্ণার ধারে এক লোককে বসে থাকতে দেখা গেল। চুল এলোমেলো, মুখ শুকনো, চোখ দুটো অদ্ভুত ফাঁকা। তারা ধীরে কাছে গিয়ে জিজ্ঞেস করল,
কে তুমি আর কোথা থেকে এসেছ?
লোকটা কিছু বলল না, মাটির দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। তারপর ফিসফিস করে বলল,
ওরা আবার আসবে। ওরা আলো হয়ে নাচে। রঘু ওদের সঙ্গে আছে।
তারপর আবার চুপ। মুখে নিঃশব্দ হাসি, চোখে এমন এক আলো যেন সে এখনও দেখছে সেই রাতের দৃশ্য, যা অন্য কেউ কখনো দেখতে পাবে না। কাঠুরেরা ভয়ে পিছিয়ে এলো আর সেই লোকটিকে রেখে চলে গেল জঙ্গলের পথ ধরে।